লাইভে আসলাম। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই বলবেন যে আমার ভয়েস কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কি না, অবশ্যই আপনারা জানাবেন। অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা যদি ফ্রি থাকেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। আপনাদের সাথে কথা হবে, অনেক সময় ধরে আপনাদের সাথে পরিচয় হবে। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পরে আসলাম লাইভে। মেনত কিছুদিন ধরে একটু কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য লাইভে আসতে পারিনি। কিছুদিন করেছিলাম লাইভ প্রতিদিনই, কিন্তু সময় পাইনি, তার জন্য করতে পারিনি। আপনাদের সাথে অনেক দিন ধরে কথা হয় না, আপনারা কেমন আছেন তাও জানতে পারি না। শুধুমাত্র ভিডিও আপলোড করি অনলাইনে, কিন্তু আপনাদেরকে আমি দেখতে পাই না কখনো। যখন লাইভে আসি সে সময় আপনাদেরকে দেখতে পাই কিংবা আপনাদের সাথে কথা হয়। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে লাইভে আসলাম, কেমন আছেন অবশ্যই জানাবেন। কিছুদিন লাইভে আসতে পারিনি, আপনাদের সাথে কথা হয়নি যে আপনারা কেমন আছেন।
আপনি কোনখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন, কেমন আছেন। আমাদের লাইভে অনেকে যুক্ত হয়ে গেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ও লাইভে যুক্ত হওয়ার জন্য। দয়া করে একটু জানাবেন যে আপনারা কেমন আছেন, কে কোনখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, আমার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে কিনা তাও জানাবেন। প্রিয় দর্শক, যেহেতু আমি অনলাইনে নতুন, আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই অনলাইনে হয়তো আমি, হ্যাঁ হাই বড়, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। রয়্যাল, হ্যাঁ ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কোনখান থেকে লাইভে যুক্ত হয়েছেন তাও জানাবেন। আমার ভয়েসগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা যারা লাইভে যুক্ত আছেন আপনারা দয়া করে একটু জানাবেন। যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন, যদি আমার পরিবারের সাথে কিংবা আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের যদি অনুপ্রেরণা পাই, আপনাদের যদি সহযোগিতা পাই, তাহলে আমিও একদিন ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দিতে পারবো, আমি আশা রাখি। হাই বড়, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। যদি লাইভে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, যদি কমেন্ট না করেন তাহলে আপনাদের সাথে কথা হয় না, আর যদি কথা না হয় খুব খারাপ লাগে। কেননা লাইভে আসা মেনই প্রধান কারণ যে আপনাদের সাথে পরিচয় হবে, কথা হবে, এটাই মূলত লাইভে আসে। অনেক দিন পর লাইভে আসলাম। হ্যাঁ, এমডি তাসহিন, আপনাকে দেখে সমস্যা নেই কোনো।
সবাই সবাইকে ভালো লাগবে সেটা তো কোনো কথা নয়। যেহেতু আপনার এটা লাগছে, হ্যাঁ ভালো, অনেক ভালো। কারণ অনলাইনে আসলে অনেকে অনেক কিছু বলবে, সেগুলো নিয়ে মন খারাপ করে কোনো লাভ নাই। আপনার যেহেতু ভালো লেগেছে সেটাই অনেক ভালো আমি মনে করি। না ভাইয়া, কষ্ট পাওয়ার মতো কিছু নাই। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এমডি তাসহিন ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনি ভালো আছেন? আপনার পরিবার কেমন আছেন অবশ্যই জানাবেন। গ্রামে বসবাস করি তো ভাই, গ্রামের আপনাদের যারা শহরে থাকেন তাদের মতো ওই রকম পরিবেশ কিংবা ওই রকম গেট আপ ওইরকম আমরা দিতে পারবো না, কারণ আমরা গ্রামে বসবাস করি। আমাদের গ্রামের কালচার একটু অন্যরকমই থাকবে, গ্রামের পরিবেশ। হ্যাঁ, আপনি ভালো আছেন? অবশ্যই আপনি ভালো আছেন শুনে আমার খুব ভালো লাগলো। হ্যাঁ আছি ভাই, অনেক ভালো আছি। যারা নতুন আছেন এই অসহায়কে, এই ভাইকে একটু সহযোগিতা করবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু সহযোগিতা আমি কামনা করছি। যদি পাই হয়তো ভালো হবে, আর না পেলে আরও ভালো হবে। তবে আপনাদের সবই আশীর্বাদ দোয়া যদি পাই অবশ্যই কিছু না কিছু করতে পারবো, নয়তো যেখানে আছি সেখানেই পড়ে থাকবো। লাইভে বর্তমানে যারা যুক্ত আছেন অবশ্যই কিছু না কিছু বলবেন, তাহলে খুব ভালো লাগবে। হ্যাঁ রিমা, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। রিমা, কোনখান থেকে আপনি লাইভে যুক্ত আছেন তা অবশ্যই বলবেন। আপনি রংপুর থেকে দেখছেন রিমা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক দূর থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রিমা, আপনি কি খাওয়া দাওয়া করছেন অবশ্যই জানাবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন কিছু না কিছু বলুন অবশ্যই। যদি না বলেন তাহলে তো একা একা কথা বলা যায় না। আপনারা কিছু জানবেন, আপনাদের বিষয়ে জানবো, এটাই তো মূলত লাইভ না, লাইভে আসা। নতুন তো, তাই আপনাদের ভালোবাসা পাওয়ার যোগ্য এখনো হয়নি। যদি ভবিষ্যতে যদি হই তবেই তো। প্রিয় দর্শক, যেহেতু এখন আপনারা বেশি অনলাইনে অ্যাক্টিভ নাই এবং অনেকে লাইভে আছেন, অনেকে লাইভে নেই, তাহলে আজকে এই পর্যন্তই রাখি। আগামী দিন যদি সময় পাই তাহলে আপনাদের সাথে কথা বলার জন্য আমি লাইভে আসব। আর আপনারা যদি আপনাদের সময় যদি থাকে তাহলে অবশ্যই লাইভে যুক্ত হবেন প্রতিদিন বিকালে। আমি মাঝে লাইভ করেছিলাম, ভালোই লাইভে যুক্ত হয়েছিল অনেক লোকজন, কিন্তু ইদানিং কিছুদিন ধরে আমি লাইভে যুক্ত হতে পারিনি। তার জন্য আমি আর যে সাবস্ক্রাইবার ছিল তারা তো ভেবেছে যে এখন লাইভে আসে না, হয়তো কোনো সমস্যা হয়েছে, তার জন্য তারা লাইভে যুক্ত হয়নি। কিন্তু আগামী দিন যদি আমি লাইভে আসি তাহলে আগের মতোই আমার লাইভে অনেকে যুক্ত হবেন আশা করি। আজকে এ পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, এত সময় আমাকে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, বাই।